আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে bcs model test বাংলা ভাষা ও সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। জন্মভূমি জননী স্বর্গের গরীয়সী উক্তিটি কার? ভারতচন্দ্র রায়। জন্মভূমি জননী স্বর্গের গরীয়সী উক্তিটি ভারতচন্দ্র রায়ের। ন্যায়দণ্ড উপন্যাসটি কে রচনা করেন? চারুচন্দ্র চক্রবর্তী। ন্যায়দণ্ড উপন্যাসটি রচনা করেন চারুচন্দ্র চক্রবর্তী। বাংলা ভাষার প্রথম সাময়িকী হল দিগদর্শন। বাংলা ভাষার প্রথম সাময়িকী হল দিগদর্শন। বাংলা সাহিত্যের প্রথম মানবতাবাদী কবি কে? চণ্ডীদাস। বাংলা সাহিত্যের প্রথম মানবতাবাদী কবি চণ্ডীদাস। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? পরাগলী মহাভারত। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম পরাগলী মহাভারত। কায়কোবাদ কর্তৃক রচিত গ্রন্থ সবগুলো, অর্থাৎ মহাশ্মশান, অশ্রুমালা, অমিয়ধারা। শেষ রাত্রির তারা কে লিখেছেন? আবু জাফর শামসুদ্দিন। শেষ রাত্রির তারা লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? মধুর রস। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? মধুর রস। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? স্মৃতিস্তম্ভ। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা স্মৃতিস্তম্ভ। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। নিচের কোন গ্রন্থটি মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত? ফেরারি ডায়েরি। নিচের কোন গ্রন্থটি মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত? ফেরারি ডায়েরি।
জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এই উক্তিটি কার? সুফিয়া কামাল। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এই উক্তিটি কার? সুফিয়া কামালের। লোক সাহিত্য বইটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। লোক সাহিত্য বইটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। অশোক সৈয়দ আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম। নাট্যাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? সেলিম আল দীন। নাট্যকার্য হিসেবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? সেলিম আল দীন। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি করা হয় কত সালে? 1753 সালে। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি করা হয় 1753 সালে। নিচের কোনটি রম্য রচনা? পঞ্চতন্ত্র। নিচের কোনটি রম্য রচনা? পঞ্চতন্ত্র। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি চরণটি কোন কবির রচনা? দ্বিজেন্দ্রলাল রায়। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি চরণটি দ্বিজেন্দ্রলাল রায় রচিত। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থের রচয়িতা কে? আবুল হাসান। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই পঙ্ক্তিটি কোন কবিতার অংশ? নিষিদ্ধ সম্পাদকীয়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই পঙ্ক্তিটি নিষিদ্ধ সম্পাদকীয় কবিতার অংশ। যৌগিক স্বরের অপর নাম হল সবগুলোই, অর্থাৎ সন্ধিস্বর, দ্বিস্বর, সান্ধ্যক্ষর। কোনটি সঠিক? মূর্ধন্যস্ব মূর্ধন্য। অপিনিহিতির উদাহরণ কোনটি? আজি আইজ। বাংলা ধ্বনিতত্ত্বে জিহ্বার উচ্চতা অনুসারে প্রথম বাংলা স্বরধ্বনি কোনটি? হ্রস্ব ই। বাংলা ধ্বনিতত্ত্বে জিহ্বার উচ্চতা অনুসারে প্রথম বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই।
কোনটি শুদ্ধ বাক্য? কেউ মরে বিল সেচে, কেউ খায় কই। কোনটি শুদ্ধ বাক্য? কেউ মরে বিল সেচে, কেউ খায় খই। সারাদিন আমি যেন ভালো হয়ে চলি কোন ধরনের বাক্য? আকাঙ্ক্ষা সূচক। সারাদিন আমি যেন ভালো হয়ে চলি কোন ধরনের বাক্য? আকাঙ্ক্ষা সূচক। কোনটিতে বাংলা কৃৎপ্রত্যয়ের উদাহরণ রয়েছে? নাচিয়ে গাইয়ে। কোনটিতে বাংলা কৃৎপ্রত্যয়ের উদাহরণ রয়েছে? নাচিয়ে গাইয়ে। কোনটি শুদ্ধ? পুরোযোগকার, পুরস্কার। নিচের কোন বিপরীত শব্দজোড় অশুদ্ধ? আবশ্যিক, আংশিক। নিচের কোন বিপরীত শব্দজোড় অশুদ্ধ? আবশ্যিক, আংশিক। নিচের কোনটি বহুব্রীহি সমাস? নীলকণ্ঠ। বহুব্রীহি সমাস নীলকণ্ঠ। অধিত্যকা, অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ কোনটি? উপত্যকা। অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ উপত্যকা। বাক্য অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে ব্যবহৃত হয় ড্যাশ। বাক্য অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে ব্যবহৃত হয় ড্যাশ। তোমার সনে আড়ি, এ বাক্যে সনে অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিরুদ্ধগামিতা। তোমার সনে আড়ি, এ বাক্যে সনে অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিরুদ্ধগামিতা। 49 বায়ু বাগধারার অর্থ কি? পাগলামি। 49 বায়ু বাগধারার অর্থ পাগলামি। 60 বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। 60 বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।